বিজিবি সদর দপ্তর পিলখানায় ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি সংঘটিত হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের উদ্যোগ নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই লক্ষ্যে গেল বছর ২৪ ডিসেম্বর তৎকালীন বিডিআরের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমানকে প্রধান করে ৭ সদস্যের কমিটি করা হয়। ৯০ কার্যদিবসের মধ্যে তদন্ত কমিটি প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও দ্বিতীয়বার মেয়াদ বাড়িয়ে সেপ্টেম্বর পর্যন্ত করা হয়েছে। বুধবার রাজধানীর সায়েন্স ল্যাবরেটরির বিআরআইসিএম অডিটোরিয়ামে কমিটির তদন্ত কাজের অগ্রগতি নিয়ে তৃতীয়বার গণমাধ্যমের মুখোমুখি হয় কমিশন। জানান তদন্ত কার্যক্রমের নানা অগ্রগতি।
আসসালামু আলাইকুম।
লিখিত বক্তব্যে তদন্ত কমিটির প্রধান জানান, প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে বিডিআর বিদ্রোহের পেছনে তৎকালীন রাজনৈতিক দলের নেতাদের সংশ্লিষ্টতার প্রমাণ পাওয়া গেছে।
প্রাপ্ত তথ্য উপাত্ত থেকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দের নানা মাত্রায় সংশ্লিষ্টতার যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া গেছে এবং বর্তমানে তথ্য প্রমাণ যাচাই বাছাইয়ের কাজ চলছে। পালিয়ে থাকা যে রাজনীতিবিদ, একজন হলেন মির্জা আজম আর একজন হলো নানক। এই দুজন তাদের লিখিত বক্তব্য আমাদেরকে দিয়েছেন, সেটা আমরা পর্যালোচনা করেছি।
তিনি জানান, ঘটনার অনেক আলামত এরই মধ্যে নষ্ট হয়েছে, তবে গভীর তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জাতির সামনে তুলে ধরা হবে।
তৎকালীন গোয়েন্দা সংস্থাগুলো দায়িত্ব পালনে চরম অবহেলা ও ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে প্রতীয়মান। গোয়েন্দা ব্যর্থতার স্বরূপ ও কারণ বিশ্লেষণ করা হচ্ছে। ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করা, আলামত ধ্বংস করার প্রয়াস প্রতীয়মান হয়েছে।
নানাভাবে যারা ঘটনার সাথে যুক্ত ছিলেন তাদের বক্তব্য জানতে কমিশন কাজ করছে বলেও জানান তদন্ত কমিটির প্রধান। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।